নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। নিউজ নির্ভীকের আজকের আন্তর্জাতিক বিভাগে দেখুন গাজা, ফিলিস্তিন আর ইহুদিদের নিয়ে আসল ইতিহাসের সংক্ষিপ্ত সারে একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে যুদ্ধ যখন গণহত্যা। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। গাজায় ইসরায়েল ফিলিস্তিন সংঘাতকে যুদ্ধ বলা হচ্ছে। আসলে তো তা মোটেও যুদ্ধ নয়, আসলে তো এটা পুরোপুরি গণহত্যা। কেননা যুদ্ধে সৈন্য মারা যায়, যুদ্ধে সামরিক ক্ষয়ক্ষতি হয়, কিন্তু গাজায় মরছে সাধারণ নাগরিক, সাধারণ নারী, শিশু, বৃদ্ধ, আর পুড়ছে জনবসতি। মাত্র 3 মাসে 27,000 মানুষ মেরে 80% ঘরবাড়ি ধ্বংস করা হয়েছে। এবং এটা হলে সেটা কি কখনোই যুদ্ধ হতে পারে? যুদ্ধ হতে পারে না। এখন তো মৃতের সংখ্যা 29,000 ছাড়িয়েছে। এটা যুদ্ধের ছদ্মাবরণে 100% গণহত্যা। গত 75 বছর ধরে ইসরায়েল যুদ্ধের নামে গণহত্যা, নব্য বর্ণবাদী আগ্রাসন, জাতিগত নিধন চালাচ্ছে ফিলিস্তিনে, যার সর্বসাম্প্রতিক হিংসাত্মক পর্যায় চলছে গাজায়। খ্রিস্টপূর্ব 720 অব্দ থেকেই ইহুদিরা ফিলিস্তিন এবং জেরুজালেমের দখল নিতে তৎপর, যেখান থেকে অপকর্মের জন্য তাদের তাড়িয়ে দেওয়া হয়েছিল। তারপর থেকে এক ভাসমান গোষ্ঠী বা সমাজবিজ্ঞানের ভাষায় যাকে বলে ডায়াসপোরা হিসাবে ইউরোপের নানা দেশে ইহুদিদের বসবাস, সেখানেও ইহুদিরা নির্যাতিত হয়েছে। পরে অনুতপ্তের নামে নাটক করে ইউরোপ ইহুদিদের শরণার্থীদের মতো ভাসমান অবস্থা থেকে মুক্তি দিতে এশিয়ার ফিলিস্তিনে চাপিয়ে দেয়। ইহুদিদের প্রতি কি সহানুভূতি! ইউরোপে লাঞ্ছিত ইহুদিদের তো আইনগত অধিকার ছিল ইউরোপের কোনো দেশে জায়গা পাওয়ার, সেটা কিন্তু করা হলো না। উল্টে তাদেরকে ঠেলে দেওয়া হলো সুদূর ফিলিস্তিনে, যেখানে মূল অধিবাসীদের হটিয়ে পশ্চিমাদের মদতে সৃষ্ট ইসরায়েল রাষ্ট্র গণহত্যা চালাচ্ছে, জাতিগত হিংসা চালাচ্ছে, দখলদারিত্ব চালাচ্ছে। আদি বর্ণবাদী ঔপনিবেশিক ইউরোপীয় শক্তি কর্তৃক নব্য বর্ণবাদী ইসরায়েলকে রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠার পরিকল্পনা নেওয়া হয় প্রথম বিশ্বযুদ্ধের সময়। ব্রিটেনের প্রধানমন্ত্রী ডেভিড লয়েড জর্জ মিত্রবাহিনীর জন্য প্রয়োজনীয় বিস্ফোরক প্রপেলেন্ট তৈরির জন্য ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের জৈব রসায়নবিদ ওয়েজম্যানকে কৃত্রিম উপায়ে অ্যাসিটোন তৈরি করার জন্য অনুরোধ করেন। হর্স চেস্টনাট থেকে যুদ্ধের জন্য 3000 টন অ্যাসিটোন উৎপাদন এক জায়নবাদী আকাঙ্ক্ষা পূরণের প্রথম ধাপ হিসাবে বাস্তবে কাজ করেছিল। প্রধানমন্ত্রী লয়েড জর্জ যুদ্ধ শেষে ওয়েজম্যানকে ডেকে পাঠালে তিনি পুরস্কার হিসাবে চেয়েছিলেন "a land for my people." প্রথম বিশ্বযুদ্ধে উসমানিয়া সাম্রাজ্য বিলুপ্ত হওয়ার পর আজকের প্যালেস্টাইন বা ফিলিস্তিনকে খ্রিস্টান, ইসলাম এবং ইহুদি ধর্মের জন্য গুরুত্বপূর্ণ স্থান বলে একে আন্তর্জাতিক অঞ্চল হিসাবে রাখা হলো। লিগ অব নেশনসের ম্যান্ডেট বা আদেশ অনুসারে ব্রিটেন ছিল এই অঞ্চলের দায়িত্বে। 1917 সালে ব্রিটিশ বিদেশ সচিব লর্ড বালফুর প্যালেস্টাইনে আরবদের সংখ্যাগরিষ্ঠতা সত্ত্বেও ইহুদিদের তথাকথিত হোমল্যান্ড হিসাবে তাদের রাষ্ট্র প্রতিষ্ঠার মতকে সমর্থন করেন। এই ঘোষণার পর ইউরোপের বিভিন্ন অঞ্চল থেকে তথাকথিত ছিন্নমূল ইহুদিরা বিরাট সংখ্যায় জেরুজালেম সংলগ্ন অঞ্চলে আসতে শুরু করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইউরোপে মার খেয়ে আরও ইহুদি আসতে থাকে। এদের সঙ্গে যোগ দেয় আরব অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকা মিজরাহি এবং সেফার্ডিক ইহুদিরা, যাদেরকে সহানুভূতির সঙ্গে পুনর্বাসিত করে পশ্চিমা শক্তিসমূহ। কিন্তু ইহুদিরা প্যালেস্টাইনে এসে বল প্রয়োগ করায় সেখানকার প্রকৃত বাসিন্দারা বাস্তুচ্যুত হতে থাকে। অপ্রস্তুত ফিলিস্তিনিদের অর্থ, প্রযুক্তি, সামরিক শক্তি এবং পরিকল্পিত পদক্ষেপে দ্রুতই কোণঠাসা করে ইহুদিরা, যাদের সন্ত্রাস এবং হিংসায় আরবদের বিরুদ্ধে ইহুদিদের নব্য বর্ণবাদের সূচনা করে। ফিলিস্তিনিদের বুকের উপর জোরপূর্বক 1948 সালে ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠার পরপরই আমেরিকা সহ প্রথম বিশ্বের রাষ্ট্রগুলো স্বীকৃতি দেয়। এমনকি শুধু প্যালেস্টাইন বিতাড়ন নয়, আরব উদ্বাস্তুদের প্রতি ইসরায়েলের জাতিগত হিংসা এবং নব্য বর্ণবাদী মনোভাব এবং ব্যাপক পরিমাণে প্যালেস্টাইনি শরণার্থী হওয়ার পিছনে যে আধিপত্যবাদী রাজনীতি, পশ্চিমা রাষ্ট্রগুলোর প্রশ্রয়েই তা বাড়তে থাকে। ফলে একবিংশ শতকে এসেও ফিলিস্তিনিরা প্রতিনিয়ত সন্ত্রাস কবলিত এবং প্রতিদিনই অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত রিফিউজি গোষ্ঠীতে পরিণত হচ্ছে। নিজের দেশেই তারা পরাধীন। আন্তর্জাতিক মানবিক আইন অনুসারে হাসপাতালগুলোতে আক্রমণ করতে বা চিকিৎসা প্রদানে বাধা দেয়া না গেলেও ইসরায়েল ফিলিস্তিনিদের ক্ষেত্রে সেটাও করছে। গাজার সবচেয়ে বড় হাসপাতাল আল সিফার ভিতরের টানেলে জঙ্গিদের মূল কেন্দ্র রয়েছে, এই রকম গুজব ছড়িয়ে আগ্নেয়াস্ত্র নিয়ে হাসপাতালে ঢুকে পড়ে ইসরায়েলের সেনাবাহিনী। বহু রোগী পালাতে গিয়ে মৃত্যু মুখে পতিত হতে বাধ্য হলেন। জীবনদায়ী ওষুধ এবং ভেন্টিলেশন কাজ না করার কারণেও মারা গেল হাজার হাজার শিশু। ইসরায়েলে এইসব ন্যাক্কারজনক কার্যক্রমকে যুদ্ধ বলে প্রচার করা হলেও আসলে কিন্তু তা 100% গণহত্যা। লক্ষ্য করার মতো বিষয় হচ্ছে, আমেরিকান প্রশাসন, ব্রিটেন এবং অন্য পশ্চিমা দেশগুলো মানবাধিকারের নামে অন্য সময়ে এত সরব হলেও তারা কেউই কিন্তু ইসরায়েলের এক বিন্দু সমালোচনা করেনি, বরং সমর্থন জানিয়ে পাশে থাকার আশ্বাস দিয়েছে। ইসরায়েলি আগ্রাসন এবং বর্বরতার যারা সমালোচনা করেছেন, তাদের সন্ত্রাসের বন্ধু বা সমর্থক বলে দাগিয়ে দিয়েছে। দৈনিক 4 ঘন্টা মানবিক যুদ্ধবিরতির অনুমতিও ইসরায়েল বা পশ্চিমা বিশ্ব লঙ্ঘন করছে। পশ্চিমাদের এই ভণ্ডামি কিন্তু অমার্জনীয়। প্যালেস্টাইনিদের প্রধান বাস্তুচ্যুতি ঘটেছিল 1948 সালে, আরবি ভাষায় যার নাম নাকবা বা বিপর্যয়। গাজায় চলমান ইসরায়েলের আক্রমণ নাকবার বর্ধিত সংস্করণ। ইসরায়েলের ভাষায় প্যালেস্টাইনিদের ব্যাপকভাবে বাস্তুচ্যুত করার জন্যই এবার পরিকল্পনা করা হয়েছে গাজা নাকবা 2023। ইউএন রিলিফ অ্যান্ড ওয়ার্কস এজেন্সির সর্বশেষ পরিসংখ্যানও বলছে, ইসরায়েল যুদ্ধের নামে নিবন্ধিত প্যালেস্টাইনি শরণার্থী শিবিরে সরাসরি বোমা বর্ষণ করে সাধারণ মানুষ মারছে। ইসরায়েল চাচ্ছে যুদ্ধ লাগিয়ে সাধারণ মানুষকে হয় নিহত নয়তো বাস্তুচ্যুত করতে। তারপর শরণার্থী শিবিরে আশ্রয় গ্রহণকারী বাস্তুচ্যুতদেরও আক্রমণ করে পালিয়ে যেতে বাধ্য করা হচ্ছে। অর্থাৎ ফিলিস্তিনিদের নাগরিক থেকে শরণার্থী, শরণার্থী থেকে উদ্বাস্তু এবং উদ্বাস্তু থেকে রাষ্ট্রহীন নাগরিকে পরিণত করছে, পরিণত করতে চাইছে ইসরায়েল। যে কারণে হাসপাতাল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা, এমনকি জাতিসংঘের স্থাপনাতেও হামলা করছে ইসরায়েল। সাধারণ নাগরিকদের পাশাপাশি মারছে আন্তর্জাতিক ত্রাণকর্মীদের, আন্তর্জাতিক চিকিৎসকদের, আন্তর্জাতিক স্তরের সাংবাদিকদের। ইসরায়েলের এই বর্বরতা নিছক যুদ্ধ নয়, স্পষ্টতই এটা গণহত্যা, বর্ণবাদী হিংসা এবং জাতিগত নিধনযজ্ঞ। ইসরায়েল এবং তার পশ্চিমা মিত্ররা ফিলিস্তিনের সমস্যার সমাধানে যে দুই রাষ্ট্র অর্থাৎ দ্বিরাষ্ট্র তত্ত্ব দিয়েছে, তাও কিন্তু অস্পষ্ট। 80 ভাগ ভূমি দখল করে এবং অধিকাংশ মানুষকে তাড়িয়ে দিয়ে এখন যে দুই রাষ্ট্র করার কথা বলা হচ্ছে, তাতে তো ফিলিস্তিন হবে ইসরায়েলের উপনিবেশ। 1948 সালের আগে মূল মানচিত্রে ফিলিস্তিনিদের আসল অবস্থানের ভিত্তিতে বাস্তুচ্যুত মানুষের পুনর্বাসন ছাড়া ফিলিস্তিনে চিরস্থায়ী সমাধান হওয়া কোনো মতেই সম্ভব নয়। যে ইসরায়েল আশ্রয়দাতা ফিলিস্তিনিদের তাড়িয়ে নিজেদের স্বাধীন রাষ্ট্র বানিয়েছে, তা কেন সহ্য করবে ভূমিপুত্র ফিলিস্তিনিরা? শুধু জবরদখলই নয়, ইসরায়েল রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করে গণহত্যা এবং জাতিগত হিংসার আগুনে পুড়িয়ে মারছে। জাতিগত হিংসা এবং বর্ণবাদী মানসিকতাকে হাতিয়ার করে অসংবেদনশীল মানসিকতা এবং অনড় রাজনৈতিক এবং সামরিক অবস্থান নিয়ে ইসরায়েল চালিয়ে যাচ্ছে দীর্ঘমেয়াদী এক ভয়াবহ গণহত্যা। পৃথিবীর ইতিহাসে এমন নৃশংসতা কিন্তু বিরল। গাজায় চলমান গণহত্যায় ইসরায়েল পরিকল্পিতভাবে ফিলিস্তিনি নাগরিকদের অপহরণ করছে, নির্যাতন এবং হত্যা করেছে। অসংখ্য বেসামরিক ফিলিস্তিনিকে প্রমাণ ছাড়াই হামাস বা সন্ত্রাসী বলে খুন করা হচ্ছে। ইসরায়েলের প্রচারিত এইসব নিহত ফিলিস্তিনি পুরুষের ছবি এবং ভিডিও থেকে প্রিয়জনরা তাদের বেসামরিক হিসাবে শনাক্ত করেছেন। নিহতদের কেউই যুদ্ধে যায়নি, তাদেরকে ঘর থেকে ধরে নিয়ে গিয়ে মেরে ফেলা হচ্ছে। প্রায় 10 বছর আগে জাদালিয়ার একাডেমিক এবং সহ প্রতিষ্ঠাতা মায়া মিকদাসি ফিলিস্তিনি পুরুষ কি ভিকটিম হতে পারে, এই রকম একটা শিরোনামে একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন লিখেছিলেন। এতে মিকদাসি ব্যাখ্যা করেছিলেন যে পশ্চিমা ভিত্তিক গণমাধ্যমে এইসব বেসামরিক মৃত্যুর সংবাদ জোর দিয়ে প্রচারিত হয়েছে। আনুপাতিকভাবে বেশিরভাগই নারী এবং শিশু। ইসরায়েল ফিলিস্তিন সংঘাতে এমন প্রতিবেদনেরই পুনরাবৃত্তি হয় বারবার। তবে পশ্চিমা মিডিয়া হত্যার পুরো চিত্র কিন্তু কখনোই দেখায় না। অতীতে ইরাকে মার্কিন এবং ব্রিটিশদের হামলায় নিহতের তথ্য পশ্চিমা গণমাধ্যম যেভাবে কাভার করেছে, সেটা এখনো প্রশ্নবিদ্ধ হয়ে আছে। সাদ্দামের কাছে গণবিধ্বংসী অস্ত্র আছে এমন অভিযোগ এনে আমেরিকা যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমারা 2003 সালে ইরাকে হামলা চালায়। পরে অবশ্য সেই অস্ত্র মজুতের কোনো প্রমাণ পাওয়া যায়নি। পশ্চিমা আক্রমণের ক্ষেত্রে ছিল না জাতিসংঘের অনুমতিও। একচেটিয়া যুক্তরাষ্ট্র এক প্রকার গায়ের জোরেই ইরাকে হামলা চালিয়েছে। পশ্চিমা গণমাধ্যমের নিরঙ্কুশ সমর্থন এই হামলাকে এক মহান পদক্ষেপের মর্যাদা দিয়েছে। একই মনোবৃত্তির পুনরাবৃত্তি গাজায় ইসরায়েল হামাস সংঘাতেও এখন দৃশ্যমান। ইসরায়েলি হামলায় বহু ফিলিস্তিনি বেসামরিক নাগরিক নিহত হওয়ার পরেও যুদ্ধবিরতির বিপক্ষে আমেরিকা যুক্তরাষ্ট্রের অনড় সমর্থন রয়েই গিয়েছে। তারা বারবার ইসরায়েলের এই গণহত্যাকে আত্মরক্ষার লড়াই বলে স্বীকৃতি দিতে চেয়েছে। এমন প্রচারণা অব্যাহত রেখেছে পশ্চিমা মিডিয়া। পশ্চিমা গণমাধ্যমগুলোর ফিলিস্তিন বিরোধী প্রচারণা ইসরায়েলি বাহিনীর পরিচালিত গণহত্যাকে শুধু ন্যায্যতাই দেয় না, বরং মানবাধিকারের চরম লঙ্ঘনও ঘটাচ্ছে। 2023 সালের 7ই অক্টোবর থেকেই ইসরায়েল এবং পশ্চিমা মিডিয়া হামাস যোদ্ধাদের বিরুদ্ধে ইসরায়েলি নারীদের ধর্ষণের নানা বর্ণনা দিয়েছিল, এটা আপনারা জানেন। কিন্তু সামরিক যুদ্ধবিরতি চলাকালীন সময় হামাস যেসব জিম্মিদের মুক্তি দিয়েছে, তাদের কাউকেই কিন্তু এমন অভিযোগ করতে শোনা যায়নি, শোনা যায় না। বরং জিম্মিদের নিরাপত্তায় হামাসের ইতিবাচক পদক্ষেপ লক্ষ্য করা গিয়েছে। শুধুমাত্র গাজাবাসীদের বিরুদ্ধে পরিচালিত চলমান গণহত্যাকে একটা আইনি ন্যায্যতা দেওয়াই ছিল এমন মিথ্যা প্রচারণার মূল উদ্দেশ্য। বরং এমন তথ্যই অনুসন্ধানে পাওয়া গিয়েছে যে ইসরায়েলি সৈন্যরা ফিলিস্তিনি নারীদের ধর্ষণ করছে। গাজায় পরিবারের মধ্য থেকে যুবতী নারীদের সমস্ত পোশাক খুলে ফেলতে বাধ্য করার ভয়ঙ্কর সাক্ষ্য পাওয়া গিয়েছে। নারীদের লাঞ্ছিত করার প্রমাণ মিলেছে। এমনকি গর্ভবতী নারীরাও ইসরায়েলি সেনাদের ধর্ষণের শিকার হয়েছে। ইসরায়েলি আগ্রাসনে শুধুমাত্র ফিলিস্তিনি নারীরাই যৌন সহিংসতার শিকার হচ্ছেন না, বরং ফিলিস্তিনি পুরুষদেরও শ্লীলতাহানি করা হচ্ছে। ফিলিস্তিনি রিটার্ন সেন্টারের প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলি বাহিনী 100 জনেরও বেশি ফিলিস্তিনি পুরুষকে তাদের অন্তর্বাস খুলে চোখ বেঁধে উত্তর গাজার একটা রাস্তায় হাঁটু গেড়ে বসিয়ে রেখেছে। ইসরায়েলি বাহিনীর এমন কর্মকাণ্ডের ছবি এবং ভিডিও সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। ইসরায়েলি কারাগারে ফিলিস্তিনি পুরুষদের নির্যাতন এবং অপব্যবহারের সম্মুখীন হওয়ার অনেক বিবরণও প্রকাশ পেয়েছে। ফিলিস্তিনি শিশুদের অধিকার সংস্থা ডিফেন্স ফর চিলড্রেন ইন্টারন্যাশনাল এর প্রতিবেদন অনুযায়ী 2021 সালে একটা ইসরায়েলি কারাগারে ফিলিস্তিনি কিশোরীকে ধর্ষণের বিষয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের সাবেক পরিচালক জোস পলের কাছ থেকে একটা চমকপ্রদ প্রমাণ পাওয়া গিয়েছে। মার্কিন স্টেট ডিপার্টমেন্ট এই ধরনের মামলার বিষয়ে খোঁজ খবর নিলে মানবাধিকার সংগঠনটাকে আরও 5টা সামাজিক গ্রুপের সঙ্গে একটা সন্ত্রাসী সংগঠন হিসাবে বর্ণনা করা হয়। পাবলিক কমিটি পরিচালিত ইসরায়েলের নির্যাতন বিরোধী একটা গবেষণায় যৌন নির্যাতন সহ বিভিন্ন সহিংসতার শিকার নির্যাতিত হাজার হাজার ফিলিস্তিনি পুরুষদের সাক্ষ্য সংগ্রহ করা হয়। রিপোর্টটাতে দেখা যায় পদ্ধতিগত যৌন সহিংসতা পরিচালনা করে ইসরায়েলি সেনাবাহিনী। সার্বিক পর্যালোচনা এবং তথ্য প্রমাণ বলছে যে ফিলিস্তিনের মাটিতে ইসরায়েল শুধু যুদ্ধ নয়, পরিকল্পিত গণহত্যা এবং মানবতার বিরুদ্ধে অপরাধ করছে। সেখানে সৈনিকে সৈনিকে লড়াই হচ্ছে না, সেখানে সাধারণ নাগরিক, সাধারণ নারী এবং শিশু তথা গোটা জাতিকে টার্গেট করে যুদ্ধ করছে ইসরায়েল। আক্রমণ পরিচালিত হচ্ছে সকল ফিলিস্তিনিদের বিরুদ্ধে এবং প্রতিটা ফিলিস্তিনি সংস্থার বিরুদ্ধে। বসতবাড়ি, ধর্মস্থান, অর্থনীতি, সংস্কৃতি কোনো কিছুই রক্ষা পাচ্ছে না ইসরায়েলি বাহিনীর হাত থেকে। পশ্চিমা দেশ এবং মিডিয়া পক্ষপাতদুষ্ট সংবাদ প্রচারণা করে ইসরায়েলের মানবাধিকার বিরোধী কার্যক্রমকে মদত দিচ্ছে। গাজায় একটা মিথ্যা এবং সাজানো যুদ্ধের খবর প্রচার করে আসল গণহত্যাকে আড়াল করা হচ্ছে, আড়াল করা হচ্ছে পশ্চিমা গণমাধ্যমের সহায়তায়। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট 10টা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয় নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আমাদের এখন প্রায় প্রতিদিনই বলতে হচ্ছে যে কিছুদিন যাবৎ আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ফলোয়াররা মন্তব্য করে বলছেন যে নিউজ নির্ভীকের খবর তাদের কাছে নাকি ঠিকমতো পৌঁছচ্ছে না। তাদের জন্য বিনয়ের সাথে প্রথমে যে কথাটা বলতে হয় সেটা হলো, আপনারা হয়তো নিউজ নির্ভীক চ্যানেল নিয়মিত দেখছেন না। শুধু সাবস্ক্রাইবার আর ফলোয়ার হলেই হবে না, নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান শুধু সাবস্ক্রাইবার আর ফলোয়ার হলেই আপনাদের কাছে পৌঁছে যাবে এর কোনো নিশ্চয়তা আর দেয়া যাচ্ছে না। নিউজ নির্ভীকের অনুষ্ঠান যদি নিয়মিত না দেখেন তাহলে ফেসবুক বা ইউটিউব আপনাদের কাছে নিউজ নির্ভীকের খবর রেকমেন্ড করবে না। অতএব নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান নিয়মিত দেখুন, কারণ নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান কিন্তু নিয়মিতই হচ্ছে।
এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান, তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে NEWSNIRVIK লিখে, নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট 10টা গুরুত্বপূর্ণ খবর, কম বেশি রাত 10টায় নিয়ম করে থাকে আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। প্রায় প্রতিদিন দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, ফেসবুক থেকে খবরে নামের ভিডিও সহ দেশের কথা, রাজ্যের কথা, নতুন বিভাগ, দেশের কথা, রাজ্যের কথা বিভাগে ভিন্নধর্মী গুরুত্বপূর্ণ সব ভিডিও। আর থাকে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক যে কোনো সংগঠনের মিটিং, মিছিল, সভা, সমাবেশ, এমনকি মেলা, খেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, সাক্ষাৎকার ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী অনুষ্ঠানের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার। আপনিও আপনার যে কোনো অনুষ্ঠান, তা সে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক সংগঠন হোক বা যে কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠানের অনুষ্ঠান হোক, সেই সব অনুষ্ঠানের লাইভ সম্প্রচার করার জন্য, লাইভ সম্প্রচার দেখানোর জন্য নিউজ নির্ভীককে আমন্ত্রণ জানাতে পারেন। ভিডিওর সঙ্গে এবং ডেসক্রিপশন বক্সে নিউজ নির্ভীকের ইমেইল ঠিকানা দেয়া থাকছে, সেই ইমেইলে আমন্ত্রণ জানাতে পারেন। ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য তাই নিউজ নির্ভীকে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।